আমার খবর।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্বপ্নের শান্তিনিকেতন, আর এই স্বপ্নের শান্তিনিকেতনে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে তার নিজের মতো করে রূপ দিয়েছেন। ঠিক মহালয়ার দিনে এই বিশ্বভারতীর পাঠভবনে আনন্দবাজার মেলার সূচনা করেন।
প্রতিবারের মতোই এবারও সকাল থেকেই বিশ্বভারতীর গৌর প্রাঙ্গণে আনন্দবাজারের আনন্দে মাতলেন বিশ্বভারতীর পড়ুয়া থেকে প্রাক্তনী। একদল যখন সকাল থেকে জোর কদমে স্টল তৈরির কাজে ব্যস্ত, আর একদল তখন বিভিন্ন পদ রান্না করে চলেছেন বিভিন্ন জায়গায়। বিকেল হতেই হরেক নামের সুস্বাদু সব খাবার স্টলে শুরু বিক্রিবাটা। পাঠভবন শিক্ষাসত্রের ছোটরাও তৈরি নিজেদের শিল্পকর্ম নিয়ে। ঢাক বাজতেই উদ্দাম নাচ। প্রতিবারের চেনা ছবি এবারও একইভাবে ধরা পড়ল বিশ্বভারতীতে।
মেলাটাকে তো আমরা সাধারণত আনন্দবাজার বলে থাকি। এবার এটার ইতিহাসটা যেটা হচ্ছে যে মহালয়ার পর তো ছুটি হয়ে যায়, এবার মানে তার আগে আমরা যাতে খুব উৎসাহের সাথে কিছু একটা সম্মিলিতভাবে আয়োজন করতে পারি তার সেটা উদ্দেশ্য নিয়েই আর কি আনন্দবাজার শুরু করা। এবং এটার একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে যে এই মেলা থেকে আমরা যে টাকা যেটা আয় হয় সেটা আমরা সেবা বিভাগে জমা দিই এবং সেই টাকা থেকে আর কি অনেক দুস্থ মানুষের সাহায্য করা হয় এবং অনেক যে সামাজিক কর্ম, যে সামাজিক ভালো কর্ম, সেখানে টাকাটাকে ব্যবহার করা হয়।
কতটা ভালো লাগে?
খুব ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। এবং সব থেকে বেশি ভালো লাগে যে আমি এখানকার ছাত্রী, যে সেটা তো খুবই গর্ব হয় এবং আমি এখান থেকে ছোট থেকে পড়েছি, খুবই ভালো লাগে। মানে আনন্দ মেলাতে যে কতটা আমরা মজা করি সেটা আমরাই জানি।
আচ্ছা, কি করা হয়েছে মেলাতে, তোমরা কি করেছো?
আমরা করেছি পনির পকোড়া, মালপোয়া, দই বড়া, মইতো, আইসক্রিম আর হচ্ছে মালপোয়া।
আমি একদম ছোট্ট থেকে আনন্দপাঠশালা থেকে MA BEd পর্যন্ত এখানে পড়েছি। আনন্দবাজার একদম রক্তের সঙ্গে মিশে আছে। আজকে শরীরটা ভালো নেই, তাও কিছুতেই পারলাম না আনন্দবাজারকে মিস করতে। আনন্দবাজারে সেই ছোট থেকে স্টল করা, মহালয় শুনে এসে এখানে দোকান তৈরি করা, মায়ের কাপড় জোগাড় করে বাঁশ নিয়ে গেট টেনে এনে তৈরি করা, ঘুগনি, আলু কাবলি, এই যে সকাল থেকে তৈরি করা এবং রাত্রির পর্যন্ত মানে বিক্রি করা জিনিসপত্র, তারপরে ছোটোখাটো ফুলের জিনিস, ফুল তৈরি করা, কাগজ দিয়ে কত কিছু তৈরি করেছি। আনন্দবাজারের মতন এত আবেগ আর কিছুতে নেই আমাদের মধ্যে।
আমরা আমাদের অনেক ক্রাফটের জিনিস বানাই, মাটির জিনিস বানাই, আমরা নিজেরাই বানিয়ে এবং নিজেরাই বিক্রি করি। এই মেলাতে বিক্রি করে যে টাকা পাই সেটা আমরা নিরাপত্তা বিভাগে দিই।
দিয়ে কি বিক্রি করে কি করো,
হ্যাঁ, যেটা যারা গরিব দুঃখী তাদেরকে দান করা হয় সেই টাকা।
কতটা ভালো লাগে?
খুব ভালো লাগে, আমাদেরকে নিয়ে যাওয়া যায়।
অনেক মেলা দেখেছো, অন্য মেলার চেয়ে এই মেলাটা আলাদা কতটা?
অনেক আলাদা, আমাদের নিজের নিজের জিনিস বানানো।
মেলা গুরুদেবের সময় শুরু হয়েছিল ছেলেমেয়েদের ব্যবহারিক জীবনের অভিজ্ঞতার সঙ্গে পরিচিত করার জন্য, যে সবাই যে সরকারি চাকরিজীবী হবে তা তো নয়, কিন্তু এই যে কেনা বেচার অভিজ্ঞতা, নিজে বানিয়ে সেটা উৎপাদন করে বিক্রি করার আনন্দ এবং সর্বোপরি সেবার কাজে অংশগ্রহণ করা, এই এতগুলি উদ্দেশ্যকে মাথায় নিয়ে এই মেলার সূত্রপাত এবং এখনও পর্যন্ত এর সমস্ত লভ্যাংশ সেবার কাজে দেয়া হয় এবং সে কারণেই হয়তো ছেলেমেয়েদের মধ্যে এটাতে এত উৎসাহ।
এই মেলার সূচনার মূল উদ্দেশ্য হলো এখানকার ছাত্রছাত্রীরা তাদের নিজেদের হাতের তৈরি জিনিস তৈরি করে বিক্রি করবেন এবং যে বিক্রির টাকা উঠবে সেই টাকা বিশ্বভারতীর সেবা বিভাগের দ্বারাই বিভিন্ন সেবামূলক কাজে ব্যবহার হবে। সেই রীতি, সেই যে ভাবনা নিয়ে শুরু করা হয়েছিল সেই ভাবনা কিন্তু আজও এভাবেই চলে আসছে। শান্তিনিকেতন থেকে মুমতাজ রহমান, আমার খবর Birbhum.
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।